আপনি ভুল কোয়ার্টারে আসছেন। এই এলাকার লোকজন কিন্তু সব পাগল, সারাদিন ভুলভাল বকাবকি করে। এইসব কানকাটা লোকজনের কথা কান দিতেন।
এই হচ্ছে বৃষ্টি। বৃষ্টি ও তমাল। তোর মনে আছে ওর কথা?
কি মনে থাকবে?
আরে তো তমাল ভাই, ছোটবেলায় ওর হাত ধরে কত ঘুরতি, তোর রাশেদ আঙ্কেলের ছেলে।
আমি কি ছোটবেলার কথা মাথায় নিয়ে বসে থাকি নাকি?
রাস্তাঘাটে দুষ্ট মেয়েদের সাথে দেখা হলে যা হয় আর কি।
আমি কিন্তু দুষ্ট না, খুব ভয়াবহ। আপনি এখানে কি করছেন? হ্যালো,
এ- এদিক দিয়ে যাচ্ছিলাম তো, আম, হঠাৎ করে শোভন কল দিল, তাই গাড়িটা সাইড করে ফোনে কথা বলছিলাম আর কি। এ- একটা সেকেন্ড, এগুলো আপনার জন্য।
খুব সুন্দর।
অবশেষে অবশেষে ও আমার পাশে বসে আছে। এই দিনটির জন্য যে আমার কত বছরের অপেক্ষা, সেটা যদি ও জানতো। আচ্ছা, এখন আমার কি করা উচিত?
তোর হাতে ফুল কিসের? কে দিয়েছে?
আমার ছোটবেলার মানুষ, যার হাত ধরে আমি কলোনির এক গলি থেকে আরেক গলি ছুটে বেড়াতাম।
তারপর?